নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. অসম্ভব সুস্বাদু পটলের এই অজানা রেসিপিটা তোমরা যদি একবার বানাও, তোমাদের এই রেসিপিটা কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। দেখতে দেখো এতই লোভনীয় আর খেতে কিন্তু ভীষণ মুখরোচক। পটল খেয়ে খেয়ে যখন আমাদের একঘেয়েমি লাগে বা পটল খেতে ইচ্ছে করছে না বা অনেকেই পটল খেতে চায় না, তাদেরকে যদি এই রেসিপিটা বানিয়ে দাও তারা কিন্তু খুব মজা করেই খাবে। আর ছোটো থেকে বড় এটা কিন্তু খেতে সবাই ভীষণ ভালোবাসে। আর বানানো কিন্তু খুবই সহজ, একেবারে ঘরোয়া উপকরণ দিয়েই খুব সুন্দর তাড়াতাড়ি বানানো হয়ে যায়। এগুলো আমার প্রায় পাঁচশো গ্রাম পটল আছে, কিন্তু আজকের রেসিপিটা বানাবার জন্য এতগুলো পটল আমার লাগবে না। পটলগুলোকে আমি একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পটলগুলো আজকে আমি কোনো রকম খোসা ছাড়াবো না, একটা যে পাতলা আঁশ থাকে এভাবে ছুরি দিয়ে একটু হালকা করে সেই আঁশটাকে খালি আমি চেঁচে নিচ্ছি। আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রত্যেকটা পটলকে এইভাবে আমি চেঁচে নেব। একেবারে খুব সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে দুর্দান্ত কিন্তু হয় পটলের এই রেসিপিটা। যে কোনো দিন যে কোনো সময় তোমরা খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায়। একবার বানিয়ে দেখবে, আশা করছি আজকের এই পটলের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আমি এখানে আজকে চারটে পটল দিয়ে করব, তোমরা তোমাদের প্রয়োজন মতো পটলগুলো নেবে। তবে এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তোমরা চাইলে একটু বাড়িয়েও নিতে পারো পরিমাণটা, কেন এগুলো শুধু শুধুও খেতে খুব ভালো লাগে। আমার চ্যানেলে পটলের বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত দুর্দান্ত সব পটলের রেসিপিগুলো একবার দেখে নিতে পারো। পটলগুলোকে এভাবে হালকা করে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই ছাড়িয়ে নেওয়া পটলগুলো একবার খুব পরিষ্কার করে ধুয়ে একেবারে জলটা মুছে নেবো, যাতে কোনো রকম এর মধ্যে জল না থাকে। খুব পরিষ্কার করে এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখো মুখের দিকটা আর পিছন দিকটা একটু করে কেটে দিয়েছি আর জলটা একেবারে মুছে নিয়েছি। এখন পটলগুলো এভাবে মাঝ বরাবর দুফালা করে কেটে নিচ্ছি। যখন পটল খেয়ে খেয়ে একঘেয়েমি লাগছে তখন যদি পটলের এই রেসিপিটা তোমরা বানিয়ে খাও, আশা করছি রেসিপিটা খুব ভালো লাগবে। আর যারা পটল খেতে একেবারেই পছন্দ করে না তাদেরকেও যদি এই রেসিপিটা বানিয়ে দাও তারাও কিন্তু পটলের এই রেসিপিটা খাবে, কারণ এটা এতটাই দেখতে লোভনীয় হয় আর খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আর এটা শুধু শুধুও খাওয়া যায়, চার সাথেও খাওয়া যায়, আবার শুধু মুখেও খাওয়া যায়। প্রত্যেকটা পটলকে এইভাবে লম্বা করে আমি দু টুকরো করে কেটে নিলাম। এখন পটলের ভেতরে যে বীজগুলো আছে সেই বীজগুলো আমি বের করে নেবো। তার জন্য একটা চামচ নিচ্ছি, চামচের এই পিছন দিকটায় করে পটলের বীজগুলো এইভাবে হালকা হাতে বের করে নিচ্ছি। প্রত্যেকটা পটলের বীজগুলো এভাবে বের করে একটা বাটির মধ্যে রেখে নিচ্ছি।
একেবারে খুব সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে, মাত্র দুই তিনটি উপকরণ দিয়ে পটলের দুর্দান্ত রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর খুবই কম সময় লাগে বানাতে এটা। প্রত্যেকটা পটলের বীজকে এইভাবে আমি বের করে নিলাম। তবে আজকের পটলের বীজগুলো আমি ফেলে দেবো না, এই শাঁসটা আমি কাজে লাগাবো, আজকে রেসিপির মধ্যে ব্যবহার করে নেবো। শুধু যে বীজগুলো একটু শক্ত হয়ে গেছে সেই বীজগুলো এভাবে একটু হাত দিয়ে বেছে ফেলে দেবো, কারণ এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে না। আর যদি খুব কচি পটল হয় সেক্ষেত্রে কিন্তু কোনো কিছু ফেলার দরকার নেই। এখন এই পটলের শাঁসটা খুব ভালো করে একবার হাত দিয়ে চটকে মেখে নেব। একটা বড় সাইজের আলুকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তা তার আমি অর্ধেকটা নিয়েছি। এই সেদ্ধ করা আলুটা পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। চারটে পটলের জন্য এরকম আমার অর্ধেকটা আলু দিলেই হয়ে যাবে। তোমরা তোমাদের পটলের পরিমাণ বুঝে আলুটাকে নিয়ে নেবে। আলুটা খুব ভালো করে পটলের সাথে এভাবে ম্যাশ করে দিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম, কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে রেখেছিলাম, কুচানো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারো। হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর এখানে একেবারে পরিমাণ বুঝে আমি নুন দিয়ে দিলাম। পটলের মধ্যে কিন্তু কোনো রকম আমি নুন হলুদ কিছুই মাখাইনি। আর এখানে দিচ্ছি টেবিল চামচের এক চামচ দিচ্ছি এটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা এক চামচ বেসন আর হাফ চামচ চালের গুঁড়ো দিয়ে দিতে পারো। এখন এই কর্নফ্লাওয়ারটা এই আলু পটল সব কিছুর মধ্যে একটু বেশ ভালো করে মেখে নেবো, তবে এতে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। খুব সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। একটা ডিমকে আমি এখানে ভেঙে রেখেছিলাম, ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চারটে পটলের জন্য একটা ডিমেই হয়ে যাবে। এই ফেটিয়ে রাখা ডিমটা ওই পুরটার মধ্যে দিয়ে এখন একটা হাত দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেখে একেবারে এটা রেডি করে নিলাম। এখন আমি পটলের ভেতরে পুরটাকে ভরবো। হাতটা পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এখন চামচ দিয়ে এটাতে এক একটা পটলে এক থেকে দেড় চামচ করে লাগবে। এইভাবে খুব সুন্দর করে পুরটাকে ভেতরে ভরে দিতে হবে। বেশ চার পাঁচটা এইভাবে সুন্দর করে, যেন কোনো দিকটা ফাঁকা না থাকে, ভালো করে এইভাবে পটলগুলোকে আমি প্রত্যেকটা পটলে এইভাবে পুরগুলো ভরে নিচ্ছি। আর একটু কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কিন্তু এটা খুব মুচমুচে হয়, কালারটাও খুব সুন্দর আসে। তবে বেসন বা চালের গুঁড়ো দিলেও কিন্তু একই রকমভাবে মুচমুচে হবে। প্রত্যেকটা পটলের ভেতরে এইভাবে পুরগুলো দিয়ে আমি একেবারে রেডি করে নিয়েছি। দেখো এখনও দেখতে কত সুন্দর লাগছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর এটা আমি ভাজবো সর্ষের তেলে, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে ভাজলে কিন্তু বেশি টেস্টি হয়, তবে তোমরা যে কোনো তেলে ভেজে নিতে পারো। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। আর যে দিকটা আমি পুরটা ভরেছি সেই দিকটা প্রথমে তেলের পিঠে দিয়ে এভাবে এভাবে দিয়ে দিচ্ছি তেলের উপরে।
একটু সাবধানে দিতে হবে কেন এগুলো ডিম দেওয়া আছে, একটু একটু করে ছিটকে আসছে। গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি। প্রত্যেকটা পটল আমি দিয়ে দিচ্ছি, আমার একসাথে সবগুলো হয়ে গেছে। এখন এইভাবে আমি এটাকে দুই থেকে তিন মিনিট আঁচ কমিয়ে রেখে দেবো। প্রায় তিন মিনিট পরে এখন আমি উল্টে দিচ্ছি। এখন এগুলো কিন্তু বেশ সুন্দর জমে গেছে, এগুলো কিন্তু পটল থেকে আর খুলে বেরিয়ে আসবে না। সমস্ত পটলগুলোকে এইভাবে এক পিঠ উল্টে দিয়েছি। এখন আমি গ্যাসের আঁচ কমিয়ে এটাকে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তাহলে উল্টো পিঠটা বেশ ভালো সেদ্ধও হয়ে যাবে আর বেশ সুন্দর ভাজাও হয়ে যাবে। দু মিনিট পরে ঢাকাটা খুলে দিয়েছি। এখন গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখেছি। আবারও উল্টে পাল্টে খুব সুন্দর এই ভাজাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। দুইবার তিনবার করে এইভাবে উল্টে পাল্টে বেশ ভালো করে একেবারে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন হবে তবেই কিন্তু এটা দেখতে বা খেতে ভালো লাগবে, কোনো রকম যেন কাঁচা ভাব এতে না থাকে। একটু সময় নিয়ে চার পাঁচবার ধরে উল্টে পাল্টে কিন্তু পটলগুলো এইভাবে ভেজে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা ভাব না থাকে। আর পটলের কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, একেবারে সুন্দর একটা সোনালি কালার আসবে, সেরকমভাবেই পটলটা ভেজে নিতে হবে। তাহলে এটা শুধু মুখেও খেতে ভালো লাগবে বা বিকেলে চায়ের সাথে আর পাতলা একটু ডাল আর গরম ভাতের সঙ্গে এরকম একটা পুরভরা পটল ভাজা থাকলে আর কোনো কিছু লাগে না। দেখো পটলের এই পিঠটাও কি সুন্দর একটা গোল্ডেন কালার হয়েছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই পিঠটাও দেখো একেবারে সুন্দর সোনালি রঙের একটা কালার হয়ে এসছে। এখন আমার পটলগুলো একেবারে ভাজাটা ঠিকঠাক হয়ে গেছে, তাও আমি দু পিঠ উল্টে পাল্টে একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা একবার পুরভরা পটল ভাজার রেসিপিটা করে খেয়ে দেখবে, আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে পটলগুলো আমি তুলে নিচ্ছি। দেখো পটলগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একটা প্লেটে তুলে নিয়েছি। আজকের এই পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।